বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল ব্যাটসম্যান তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন মাসখানেক আগে। তবে ক্রিকেটকে পুরোপুরি ছেড়ে যাননি তিনি। শুক্রবার বিপিএলের ফাইনালে মাঠে নামার আগেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে বিশেষ বিদায়ী সম্মাননা জানাবে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ঘরোয়া ক্রিকেট চালিয়ে যেতে চান তামিম। তিনি পরের বিপিএলেও খেলতে চান, প্রিমিয়ার লিগেও অংশ নিতে পারেন, এমনকি বিদেশি লিজেন্ডস লিগে খেলতে পারলে আগ্রহী তিনি। তাই ক্রিকেটের প্রতি তার টান এখনও অটুট। যেহেতু বর্তমানে আন্তর্জাতিক কোনো হোম সিরিজ নেই, তাই বিসিবি আজকের বিপিএল ফাইনালকে তামিমের বিদায়ী সম্মাননার জন্য বেছে নিয়েছে। সন্ধ্যায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ফাইনালের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আগে তাকে বিদায়ী স্মারক তুলে দেওয়া হয়। তামিমের দল ফরচুন বরিশাল আজ ফাইনালে চিটাগং কিংসের বিপক্ষে লড়বে। শেষ পর্যন্ত তামিম শিরোপা জিততে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়।